ছেলেটা ছ মাস হলো মারা গেছে, তার মধ্যে আমার মেয়েটা গিয়েছিলো স্কুল, হাই স্কুল গিয়েছিলো। হাই স্কুলে পরীক্ষা দিতে গিয়ে খোঁজাখুঁজি করে পাচ্ছি না। তার মধ্যে কিডন্যাপ হয়ে গিয়ে সন্ধ্যে সারাদিন মানে খোঁজাখুঁজি করেছে, পাইনি। কিডন্যাপ করে কে কোথায় নিয়ে গেছে জানি না।
হ্যাঁ।
তো আমার স্বামী থানায় গেল, থানায় গিয়ে অভিযোগ জানালো, কেস করলো। গিয়ে চার দিন পর ষোলো তারিখ রাত সাড়ে সাড়ে আটটার সময় আমার স্বামীকে ডেকে বললো যে তোমার ইয়াকে মেয়েকে পাওয়া গেছে।
হুম।
আমরা গিয়ে যাই ওখানে, গিয়ে দেখি যে হ্যাঁ আমার মেয়েকে পাওয়া গেছে। আমরা গিয়ে বলি যে ম্যাম আমার মেয়েকে কোথায় পেলেন? ম্যাম বলল যে আমরা যেখানেই পাই তোমাদের ওটা জানার ব্যাপার নাই, তোমার মেয়েকে উদ্ধার করেছি কিনা সেটা দেখো।
তারপরে?
তারপরে আমার স্বামীকে যাই তাই কথা বললো ওরা, যে তুমি আমাদেরকে হুমকি দিচ্ছে, যে সব উল্টাপাল্টা কথা বলছে, আমরা ঘর থেকে বেরোতে পারছি না, তো আমরা কী করে থাকবো? আমরা বাড়িতে তো কেউ নাই, আমরা স্বামী স্ত্রী দুইজনই আছি।
ভয় আছেন?
হ্যাঁ, আমাদের তো ভয় আছেই। আমাদের যখন জীবন আছে, আমরা স্বামী স্ত্রী আছি, বাড়িতে কেউ না, আমাদের জীবনে তো ভয় আছেই। আমরা রাত করে বাড়ি থেকেও বেরাই না।
কি চান? মেয়েকে ফেরত চান?
মেয়েকে ফেরত চাই আর শাস্তি চাই ছেলে।
ঘটনা হলো, আজ থেকে ছয় মাস আগে আমার ছেলে কিন্তু মারা যায়।
হুম। হুম।
তারপরে আমার পাড়ার এক ছেলে তেরো তারিখ নাগাদ
হুম। হুম।
ছেলের মা আর ছেলে আমার মেয়েকে স্কুল থেকে কিডন্যাপ করে নিয়ে চলে যায়।
হুম। হুম।
আমরা কিন্তু তেরো তারিখ থানাতে কেস করলাম। তেরো তারিখ কেস করার পরে আমার মেয়েকে ষোলো তারিখ থানা থেকে ফাঁড়ি থেকে দিল।
হুম।
ফাঁড়ি থেকে মেয়েকে হোমে রেখে দিয়েছে।
হুম।
আমরা চাইছি ছেলেটাকে অ্যারেস্ট করা হোক আর মেয়েটাকে আমাকে ফিরিয়ে দেওয়া হোক। এখন অবধি আমার মেয়েকে পাচ্ছি না আর আসামিকে অ্যারেস্ট করছে না। আমি বিভিন্ন জায়গাতে চিঠিপত্র দিয়েছি, ঠিক আছে, তারপরেও কোনো অ্যান্সার পাচ্ছি না। আমি আতঙ্কতে আছি, ঠিক আছে। গুন্ডা বাহিনী হুমকি দিচ্ছে, কেসটা তুলে নাও, না হলে তোমাকে জানে মেরে দেবো, এরকম ধরনের।
কি চান? মেয়েকে ফেরত চান?
আমরা আমরা মেয়েকে ফিরিয়ে নিতে চাই আর আসামিকে অ্যারেস্ট হয়, এটাই আমরা চাইছি।
আপনার মেয়ে?